৬০ বছর ধরে ভাত না খেয়ে বেঁচে আছেন বৃদ্ধ শামসুদ্দিন। যেখানে ভাত ছাড়া বাঙালির খাবার কল্পনা করা কঠিন, সেখানে ভাত ছাড়া ৬০ বছর সত্যিই অসম্ভব। তবে এই অসম্ভবকেই সম্ভব করে এই বয়সেও দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন তিনি।
মার পেটের বার হয়ে আর খাস বাংলা কথা যেটা, আমি ভাত খাইছি না। বিশেষ আরো খারাপ মনে করি বাচ্চাদের। বিষ কত বিষ আমার হজম হইবে, কিন্তু এইটা আমার হজম হতো না।
যখন শুনি তখন খুব নিজের কাছে খুব অবাক লাগে যে আসলে কিভাবে সম্ভব একটা মানুষ এইভাবে দিনের পর দিন ভাত না খেয়ে থাকে।
গাজীপুরের কাপাসিয়া উপজেলার ঘোষের কান্দি গ্রামের বাসিন্দা মৃত শরফুদ্দিনের ছেলে মোহাম্মদ শামসুদ্দিন বিগত ৬০ বছর ধরে একবারও ভাত খাননি তিনি। ছোটবেলায় দুধ খাওয়ানোর পর তার মা তাকে ভাত খাওয়াতেন না। তাছাড়া পরিবারের সবচেয়ে বড় সন্তান হওয়ায় নানা দাদা বাবাসহ সকলেই তার জন্য কিনে আনতেন মিষ্টি জাতীয় খাবার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এবং সেই থেকেই তার মধ্যে ভাতের প্রতি এক ধরনের অনীহা তৈরি হয় এবং পরবর্তীতে তিনি সম্পূর্ণভাবে ভাত পরিহার করেন।
মানুষের বাচ্চা ফলো মানে যায় আমার খুব আদর করছে, আদর করে কিন্তু বাদ দিছে না। বাদ দিলে বলে পোলা মানে ফের ডাঙ্গর হয়ে থাকে। এটা কইতো যার জন্য আমার ভাত তো খাওয়াইছে না, দিছেও না, এই আমার অভ্যাস হয়ে থাকে পুরোপুরি।
ছেলে সন্তান সে সবাই আদর করছে, আদর করে বাজার থেকে মিষ্টি সিষ্টি যা আছে মানে গোলাপা খাদ্য আর সব কিছু আনছে। এইগুলি খাওয়ার পরে এইগুলি খাওয়াতে পেট ভরে গেছে। আব্বা আনে, দাদা আনে, নানা আনে, আনতে আনতে দেখা যায় এক পর্যায়ে শেষ পর্যন্ত বাদ দিছি আর বাচ্চা না।
শামসুদ্দিন বর্তমানে প্রতিদিন তিন বেলায় শুকনো খাবার খান। চিড়া, মুড়ি, রুটি, বিস্কুট সহ বিভিন্ন শুকনো খাদ্যদ্রব্যই ৬০ বছর ধরে তার প্রধান আহার। শামসুদ্দিনের স্ত্রী জানান, পরিবারের সবাই প্রতিদিন ভাত খেলেও শামসুদ্দিন তা খান না। তার জন্য আলাদাভাবে শুকনো কিছু প্রস্তুত রাখতে হয়। তিনি চিড়া মুড়ির সঙ্গে সব ধরনের তরকারি খেয়ে ক্ষুধা নিবারণ করেন।
প্রথম কাজ হয়েছে আমার রুটি মুড়ি আর তরি তরকারি যা আছে যাবতীয় সে আবার শুটকি তো দই আর সব খাচ্ছে।
তারপরে আইসা উনি ভাতখানা উনি রে এই মুড়ি বাজা খাওয়াইছি, ধান সিদ্ধ করছি, মুড়ি ভাজি বাজা খাওয়াইছি, সবজি টাকা ধরে তরকারি যা আছে সব ভাতখানা, সিধা সিধা রুটি মুড়ি মুড়ি।
প্রধান খাদ্য রুটি এবং মুড়ি, রুটি এবং মুড়ি যে কোনো তরকারি ভর্তা বন্ধ দিলে খা।
এদিকে কোনো বাড়িতে অতিথি হিসেবে গেলে শামসুদ্দিন নিজেই রুটি বা মুড়ি নিয়ে যান, অথবা সেই বাড়ির লোকজন তার জন্য শুকনো খাবারের ব্যবস্থা করেন। স্থানীয়রা জানায়, তারা শামসুদ্দিনকে ছোটবেলা থেকে ভাত না খাওয়া অবস্থায় দেখে আসছেন।
এই যে আমি রুটি নেই বাড়িতে না, হারা রুটি দেয়, আমি বাড়িতে রুটি নিয়ে যায় না, হারা রুটি ব্যবস্থা করে দেয়, যাই বেড়া নিয়ে আমার বাদ নাই।
আর না তো এখানে আবার বিভিন্ন অনুষ্ঠানে দেখছি যে উনি রুটি, তারপরে অনেক সময় মুড়ি, বিভিন্ন কিছু উনি অনুষ্ঠানে গেলে এগুলো হচ্ছে নিজের ইয়ে করে নিজের তত্ত্বাবধানে নিয়ে যায়, অথবা যেই বাড়িতে দাওয়াত খাবে সেই বাড়িতে আপনার আগে থেকে বলে দেয় যে এরকম অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, একটা চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে যে এটা একটা মানে রহস্য জিনিস যে ভাত খানে কিভাবে মানুষ থাকতে পারে।
বিস্ময়কর শামসুদ্দিন সুস্থ থাকুক সর্বদা, এমনটাই প্রত্যাশা পরিবার সহ সকলের।